শান্তিপূর্ণ আন্দোলনে মদ্যপ লুম্পেদের ঢুকিয়ে লুটপাট করিয়েছে স্থানীয় তৃণমূল নেতারা। ওয়াকফ ইস্যুতে মুর্শিদাবাদের ঘটনায় এমনই বিস্ফোরক মন্তব্য করলেন প্রাক্তন সাংসদ অধীর রঞ্জন চৌধুরী। বৃহস্পতিবার সাংবাদিক বৈঠকে তিনি বলেন, গত লোকসভা ভোটে শামশেরগঞ্জ ও ফারাক্কায় কংগ্রেস বেশি ভোট পাওয়ায় তৃণমূলের এই সন্ত্রাস। সিসিটিভি ফুটেজে তৃণমূল নেতাদের সব কীর্তি ধরা পড়েছে। মুর্শিদাবাদের ঘটনা পরিদর্শনে মুখ্যমন্ত্রী কেন এলেন না, এই প্রসঙ্গে তীব্র কটাক্ষ করেন অধীর চৌধুরী।
মানসিক স্বাস্থ্যের জন্য সবার আগে যে নামটি মনে ভেসে ওঠে, সুস্থ মনের ঠিকানা মনোবীক্ষণ। যোগাযোগ নাম্বার 7477799516।
তো মনে করুন শামশেরগঞ্জের এলাকার দুটো কনস্টিটিউয়েন্সি কংগ্রেসের জিতেছে, কংগ্রেসের না, এবার লোকসভা ভোটে জিতেছে। এটাই তো তৃণমূলের মাথা খারাপ। প্রথম দিনই বলেছি আমি, তৃণমূলের মাথা খারাপ এইখানেই। লোকাল তৃণমূলের নেতারা তাদের মাথা খারাপ এইখানেই, দিদির অত্যাচার তাদের উপরে এইখানেই, যে কি করে মুর্শিদাবাদে সংখ্যালঘু অধ্যুষিত জেলায় শামশেরগঞ্জ আর ফারাক্কা জিতে গেল। দিদিকে বাঁচাতে তো দাঙ্গা, দাঙ্গা মানে বিভাজন, তার জন্য তো সব কিছু ছেড়ে এবার বেড়াশালাকে ধর, কংগ্রেসকে ধর, অপরাধ কংগ্রেস জিতেছে ওইখানটায়। শান্তিপূর্ণ সেই আন্দোলনের পিছনে মদ খাইয়ে লুম্পেনদের মিছিলে ভরে দিয়ে ওখানকার তৃণমূলের নেতারা তো লুটপাটটা করিয়েছে। সিসিটিভিতে সব আছে, দেখে নিন আপনারা। কখনো বিএসএফকে বলির বখরা করছে, কখনো কংগ্রেসকে বলির বখরা করছে। রাজ্যকার কংগ্রেসের না আপনার? মুখ্যমন্ত্রীকে আমরা না আপনি? ওখানকার এমএলএকে আমরা না আপনি? ওখানকার পঞ্চায়েত কাদের, আমাদের না আপনার? সবই তো নিয়ে বসেছেন লুটপাট করে কেড়ে কুড়ে। এখন ছেলে ভুলানোর গল্প করছেন যে কংগ্রেসের এলাকা। আরে আপনি আসুন, আপনার উচিত আসা যদি মুখ্যমন্ত্রী, আপনার আসা উচিত এখানটায় এই মুহূর্তে। 7-8 দিন পার হয়ে গেছে, রক্তাক্ত মানুষ ঘর বাড়ি ছেড়ে পালিয়েছে, হিন্দু পালিয়েছে, মুসলমান পালাচ্ছে, হাসপাতালে ভর্তি হয়েছে গুলি খেয়ে 12 থেকে 15 জন। কলকাতার অ্যাপোলোতে ভর্তি হয়েছে একটা ছেলে, যান খোঁজ নিয়ে দেখুন, মৃত্যুর সঙ্গে লড়াই করছে। একবার আসুন আপনি।
বি কেয়ার পলিটেকনিক কলেজ 2024-25 শিক্ষাবর্ষে ভর্তি চলিতেছে। Civil, mechanical, electrical, electronics and telecommunication engineering কোর্সে প্রথম বর্ষে ভর্তির জন্য মাধ্যমিকে ন্যূনতম 35% এবং দ্বিতীয় বর্ষে ভর্তির জন্য ভোকেশনালে ন্যূনতম 60%।
বিজ্ঞান বিভাগে উচ্চ মাধ্যমিক উত্তীর্ণদের দ্বিতীয় বর্ষে সরাসরি ভর্তি চলছে। খুবই অল্প খরচে পড়ার সুবর্ণ সুযোগের সাথে রয়েছে স্কলারশিপের ব্যবস্থাও। রয়েছে বাস পরিষেবা, হোস্টেলে থাকার ব্যবস্থা। মেধাবী ও আর্থিক দিক থেকে পিছিয়ে পড়া ছাত্রছাত্রীদের জন্য রয়েছে 20% বিশেষ ছাড়। ঠিকানা NH 34-এর কাছে, কানফালা, নবগ্রাম, মুর্শিদাবাদ, পলসন্ডার কাছে। যোগাযোগ নাম্বার 8967158821।